একটা ফ্রেন্ডশিপ কাজ করে, ফাইন, একটা ফ্রেন্ডশিপ একটা ক্রিয়েট করে
সবকিছুর ঊর্ধ্বে ফ্রেন্ডশিপটাই বড়।
ডেফিনেটলি।
যে ফাইন।
অপু, আপনার জন্য একটি ক্লিপ রয়েছে, চলুন দেখে নেই। জয়া আহসান, অপু বিশ্বাসকে।
সফল অভিনেত্রী বলো তো, আর কিছু বিশেষণ বলো।
আচ্ছা, তাহলে আমি একটু রিফ্রেশ করি।
খুব টেকনিক্যাল বলো।
জয়া আহসান, সাকিবের অপু বিশ্বাসকে।
হ্যাঁ মা, হ্যাঁ আল্লাহ, আমায় জিজ্ঞেস করছে।
আপনি একটু আগে যে কথাটি বললেন, আমরা তো ওগুলো জানি, কিন্তু হয় না যে আমরা অনেক কিছু শুনতে পাচ্ছি, অনেকে অনেক কথা বলছেন এই ব্যাপারে, তো একটু শাকিব খানের কাছেই প্রশ্নটি দিয়ে দেই।
হ্যাঁ সেই বোধহয় ভালো, এটা আমি জিজ্ঞাসা করি, আমরা দুজন মিলে ওকে জিজ্ঞাসা করি।
শাকিব খান, আপনি কি বলতে চান, কিভাবে তাকে পরিচয় করে দিতে চান আমাদের কাছে?
অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ। অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখনো করছি। আর তাছাড়া we are very good friend.
আচ্ছা,
আমার বিশ্বাস যে আজ থেকে 20 বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো। ইদানিং একটা প্রবলেম হচ্ছে, সিরিয়াস কোনো আবার কারোর সাথে রিলেশনে যেতে চাইলে প্রথমেই জিজ্ঞেস করে যে ম্যাডাম কে,
কি সেটা?
ম্যাডামকে
অপু বিশ্বাসকে। এই প্রশ্নটা আমার প্রথমেই কিন্তু বলতে হয় যে না আসলে দেখো আমার খুব ভালো ফ্রেন্ড, আমার we are very good friend, আমরা একসাথে ভালো কাজ করছি, সামনে আরো অনেকদিন হয়তো কাজ করবো একসাথে, আরো 10 ইয়ার্স 20 ইয়ার্স, যখন ও পুরো বেবি টেবি হয়ে যাবে, আমারও হয়তো সংসার বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করবো, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
নিশ্চয়ই।
আচ্ছা, তার মানে রিলেশন করাতে চাইলে তোমাকে প্রবলেম করে? হায় হায়,
হ্যাঁ আরে বাবা
আচ্ছা, কিন্তু
ইস,
ভীষণ দূর।
আমার
আমার নাম্বারটা দিয়ে দিবা, বলবো যে অপুর সঙ্গে ফার্স্টে কথা বলে না।
আচ্ছা, এই সকল কথার পরে যে শেষে কথাটি হয়েছে, আপনি কি এই স্টেটমেন্টের সাথে এগ্রি করবেন যে আপনাদের দুজনের বিয়ে হওয়ার সম্ভাবনা একদমই নেই?
হ্যাঁ, আরো আর কত, অনেক বিয়ে করে ফেলছি, আর না।
ও
আচ্ছা, শাকিব খান কিন্তু আমাদেরকে কথা দিয়েছেন যে 2 বছর পরে আপনি বিয়ে করছেন।
আসলেও তাই,
ও তাই নাকি?
হ্যাঁ, ওখানেই আমাদের গত আয়োজনেই আমরা
2 বছর পর করবো,
ও,
সেটা পেয়েছি। তো আপনি কবে বিয়ে করবেন অপু?
আমি তো 5 থেকে 7 বছর পরে। হ্যাঁ একদম, হ্যাঁ
একদম 5 থেকে 7 বছর। তার মানে আপনার বিয়েটা খাওয়ার পরে উনি বিয়েতে বসবেন, বিয়ের পিঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েতে আনন্দ করব, আমরা ডালা নিয়ে যাব।
2 বছর পরে করবো, মানে এই বছরটা বাদ দিয়ে 2 বছর, ওটা ভাঙাতি বছর।
আচ্ছা, আপনাদের পর্দার সামনে যে কেমিস্ট্রিটা আমরা দেখি, যেটা আবিষ্কার করার চেষ্টায় ছিলাম, তার জন্য পর্দার পেছনের এই গল্পগুলো জানা আমাদের জরুরি ছিল। আপনাকে কেন্দ্র করে কেন কোনো চলচ্চিত্র নির্মিত হচ্ছে না?
আমাকে কেন্দ্রিক সিনেমা করতে হলে তো হয়তো বা অ্যাকশন কিছু একটা করতে হবে, বা হয়তো বা একদম ফুল গ্রামের কিছু একটা। আর বেসিক্যালি আমার আর সাকিবের রোমান্টিক মানে সিনেমাগুলোই হয়, যার কারণে আমি ওইভাবে খেয়াল করি নাই।
আচ্ছা অপু, আপনার বিপরীতে আমরা শুধুমাত্র শাকিব খানকেই দেখতে পাই, অন্য কোনো নায়ককে কেন দেখতে পাই না, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তো কথাটি হচ্ছে, শাকিব খান কি অপু বিশ্বাসকে মানা করেন অন্য কারোর সাথে কাজ করতে?
আমি তো প্রতিদিনই বলি ভাই যাও
ছাড়ো না কেন?
করো, ভাই যাও তাড়াতাড়ি ছাড়ো।
না, আমি কিন্তু কাজ করেছি, মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, মান্না ভাই। তারপরে বেসিক্যালি ইমনের সাথে, ইমনের ফার্স্ট মুভি আমার সঙ্গে করা। তারপরে সম্রাট ভাইয়ের সাথে কাজ করেছি, দিলবের সাথে কাজ করেছি,
তো
আমিন খান।
তারপরে আমিন খান।
লাস্ট 5-6 বছর আপনি শুধু শাকিব খানের সাথেই কাজ করেছেন।
না, লাস্ট 5-6 বছরের মধ্যে কিন্তু আমার 2 বছরের মতো ব্রেক ছিল, because আমি অনেক হেলথ হয়ে গেছিলাম, হেলথ কনসাসের কারণে সিনেমা থেকে বিরত। সো ধরতে গেলে 2 বছর। তো 2 বছরের মধ্যে কিন্তু ঘুরিয়ে ফিরে সাকিবের সাথে কাজ করা হচ্ছে। রিসেন্টলি একটা মুভি করছি, এটা হচ্ছে মোস্তফা কামাল রাজের সম্রাট। ওই মুভিতে কিন্তু ইন্ডিয়ান একজন আর্টিস্ট আছেন, ইন্দ্রনীল।
হুম হুম
তো তার সঙ্গে কিন্তু আমার বেশ সিনেমাটা আছে। যেহেতু সম্রাট shakib Khan, তো বোঝাই যাচ্ছে সম্রাট তো শাকিব ছাড়া কাউকে সম্ভব হয় না, চিন্তাও করতে পারে না কোনো ডিরেক্টর প্রডিউসার। তো হচ্ছে কিন্তু কাজ। তারপরে আবার একটা নেক্সট একটা নতুন মুভি করবো, সেখানে অন্যান্য হিরো আছেন। তো বেসিক্যালি হিরোদের সাথে কিন্তু কাজ করা হচ্ছে। তো একেবারে যদি shakib Khan না করতো তাহলে তো তাদের সাথে আমি কাজ করতে পারতাম না। তো এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা আর ভুল একটা গসিপিং, এটা রিউমার একটা শুধুমাত্র।
নিশ্চয়ই। ওকে, আচ্ছা শাকিব, আপনি ছাড়া অপু আর কার সাথে জুটি গড়লে মানাবে বলে মনে করেন?
একটা তো দেখলাম ইন্দ্রনীলের সাথে, সেখানেও অনেক ভালো লেগেছে।
আচ্ছা,
I think এই কেমিস্ট্রিও অনেক ভালো একটা কেমিস্ট্রি হতে পারে। শুভর সাথে ভালো হতে পারে, বাপ্পি, এদের সাথে এখন যারা কাজ করছে।
শাকিবকে আর কোন নায়িকার সাথে জুটি গড়লে মানাবে বলে আপনি মনে করেন?